সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে Job Facts চ্যানেলে স্বাগতম। আজ তিরিশ মে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার এর পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক একজন গ্রাহক আঠারো মাসের জন্য বারো পার্সেন্ট বার্ষিক হারে পনেরো হাজার টাকা ঋণ নেন, সরল সুদ কত হবে? উত্তর সাতাইশশো টাকা। দুই, একটি দল বছরে দশ পার্সেন্ট হারে এক লক্ষ টাকা ঋণ নেয় এবং বারো মাসের সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? উত্তর নয় হাজার একশো ছেষট্টি দশমিক ছয় সাত টাকা। তিন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ পঁচিশ মিটার হলে ক্ষেত্রফল কত? উত্তর এক হাজার একশো পঁচিশ। চার, পাঁচ আট এগারো চোদ্দ ধারাটির কোন পদ তিনশো তিরাশি? উত্তর একশো সাতাশ। পাঁচ, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, ওই বই এই মূল্যে বই তৈরি আশি পার্সেন্ট ব্যয় নির্বাহ করা যায়, বাকি টাকা সরকার ভর্তুকি দেয়, ভর্তুকি কত? উত্তর সঠিক উত্তরটি এখানে দেওয়া নেই। ছয়, X minus two four X plus three এর গুণফল কত? উত্তর হবে four X square minus five X minus six. সাত, থ্রি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি এবং five X plus Y is equal twenty one হলে এক্স এর মান কত? উত্তর হবে থ্রি সিক্স। আট, একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে ছয় হাজার টাকা, প্রতি সপ্তাহে চারশো টাকা কিস্তি দিলে পরিশোধ কত সপ্তাহ লাগবে? উত্তর হবে পনেরো সপ্তাহ। নয়, একটি গাড়ি প্রতি সেকেন্ডে পনেরো মিটার অতিক্রম করে গাড়িটি ঘন্টায় গতিবেগ কত ছিল? উত্তর চুয়ান্ন। দশ, যদি E is equal ten, J is equal twenty, O is equal thirty এবং টি is equal forty হয় তাহলে B plus E plus S plus T is equal কত? উত্তর হবে বিরানব্বই। এগারো, choose the correct synonym of benevolent. উত্তর হবে খ কাইন্ড। বারো, fill in the blanks, neither of the boys dash done their homework, শূন্যস্থানে বসবে হ্যাজ। তেরো, person habitually silent or talking little is called. উত্তর হবে ট্যাসিটার্ন। চোদ্দ, which one is a complex sentence? উত্তর হবে it. Although it rained we went out. পনেরো, the July twenty four movement was dash by students nationwide, শূন্যস্থানে বসবে লিড। ষোলো, চুজ the coordinating conjunction, উত্তর হবে অর। সতেরো, the match was dash because of inauspicious weather conditions, শূন্যস্থানে বসবে কল্ড অফ। আঠারো, which of the following word is opposite of reconciliation? উত্তর হবে কনফ্লিক্ট। উনিশ, he is man to depend on, the underline part is, উত্তর হবে অ্যান অ্যাডজেক্টিভ ফ্রেজ। বিশ, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লবণের রচয়িতাকে? উত্তর সৈয়দ শামসুল হক। একুশ, সাধু চলিত ভাষার পার্থক্য হয়? উত্তর খ ক্রিয়াপদ ও সর্বনামে। বাইশ, এ বয়সে তবু নতুন কিছু তো করে, এখানে তবু হচ্ছে উত্তর ঘ অব্যয়। তেইশ, উপসর্গযুক্ত শব্দ কোনটি? উত্তর খ বিদ্রোহী। চব্বিশ, বাংলা বর্ণমালায় পরশ্রী বর্ণ কোনটি? উত্তর কয়টি? উত্তর তিনটি। পঁচিশ, আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন? উত্তর পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ছাব্বিশ, ফুলের গন্ধ মৌমাছি আসে, বাক্যে ফুলের কোন কারক? উত্তর করণ। সাতাশ, গণঅভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? উত্তর সমাস আটাশ, খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশে মাটি কোন ধরনের বাক্য? উত্তর গ জটিল। উনত্রিশ, টাইম ম্যাগাজিনের the world's greatest places of দুই হাজার পঁচিশ স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম কি? উত্তর জেবুন্নেসা মসজিদ, সাভার। তিরিশ, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের দিনটি কী বার ছিল? উত্তর ঘ বৃহস্পতিবার। একত্রিশ, বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস কি? উত্তর সৌরবিদ্যুৎ। বত্রিশ, বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয়? উত্তর উনিশশো নব্বই সালে। তেত্রিশ, ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? উত্তর গ ষোলোই মে উনিশশো চুয়াত্তর। চৌত্রিশ, গমের জাত নয় কোনটি? উত্তর ঘ মোহর। পঁয়ত্রিশ, বিমস্টেকে বাংলাদেশ কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? উত্তর পরিবেশ ও জলবায়ু। ছত্রিশ, doctor Mohammad Yunus president award পান কত সালে? উত্তর খ উনিশশো আটাত্তর সালে। সাঁইত্রিশ, জুলাই গণঅভ্যুত্থান নির্বিচারে হত্যার ঘটনায় জবাব দিতে নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? উত্তর একচল্লিশটি। আটত্রিশ, the art of Triumph কি? উত্তর জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। উনচল্লিশ, দিনাজপুরের দেবকোট কি বাংলার রাজধানী স্থাপন করেন? উত্তর বখতিয়ার খিলজি। চল্লিশ, গ্রামীণ ব্যাংক ষোলো সিদ্ধান্ত এর মাধ্যমে কি প্রচার করে? উত্তর সামাজিক উন্নয়নমূলক নীতি। একচল্লিশ, গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে কারা বেশি থাকেন? উত্তর ঋণগ্রহীতা সদস্য। বিয়াল্লিশ, বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? উত্তর আঠাশটি। তেতাল্লিশ, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর পঞ্চাশটি। চল্লিশ, তালপাতায় পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? উত্তর পাল যুগ। পঁয়তাল্লিশ, গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? উত্তর ক ঋণগ্রহীতারাই মালিক। ছেচল্লিশ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়? উত্তর চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। সাতচল্লিশ, এরিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি? উত্তর লাইসিয়াম। আটচল্লিশ, চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা? উত্তর লিয়াং ওয়েনফং। উনপঞ্চাশ, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? উত্তর লিও, ফ্রান্স। পঞ্চাশ, দুই হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? উত্তর জাপানের শান্তি আন্দোলনকারী। একান্ন, সুশাসনের জন্য বিশ্বব্যাংকের নির্দেশিত কোনটি চার স্তরের অন্তর্গত নয়? উত্তর দুর্নীতি দমন। বান্ন, ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন থাকে? উত্তর ছেচল্লিশ। তেপ্পান্ন, মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? উত্তর আটটি। চুয়ান্ন, NASA James Webb space telescope উৎক্ষেপণ করে? উত্তর ডিসেম্বর দুই হাজার একুশ। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয়? উত্তর লবণ ও পানি। ছাপ্পান্ন, কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ সর্বপ্রথম তৈরি করা হয় কত সালে? উত্তর উনিশশো পঁচাশি। সাতান্ন, স্টারলিংক কি? উত্তর ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। আটান্ন, বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর হাইগ্রোমিটার। উনষাট, ফেসবুকের সদর দপ্তর কোথায়? উত্তর ক্যালিফোর্নিয়া। ষাট, ব্লুটুথ এ কী ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়? উত্তর রেডিও ওয়েভ। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, প্রস্তুতি ও সময়সূচি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাই।